বাংলাদেশের সকলের মমতাময়ী মাকে হারিয়েছি। তার সাথে আমার অনেক স্মৃতি আছে। যখনই তার কাছে গিয়েছি উনি বলতেন, ফজলু তুমি কেমন আছো? একবার আমার কমিটিতে নাম ছিল না, আমি তার কাছে যাওয়ার পর বলছে যে কে তোমার নাম রাখে নাই, ওখানে কারা কারা বিএনপি করে আমি জানি। এরপর 1/11-এর সময় আমি যখন জেলে ছিলাম, হাজিরা দিতে আসার সময় পুলিশ কাস্টডিতে বসে ম্যাডামের কাছে ফোন দিলাম, তার সাথে থাকতো ইউনুস ভাই। ফোন দেওয়ার পরে তিনি যেভাবে আমার খোঁজখবর নিলেন, মনে হয় যেন মা তার সন্তানের খবর নিয়েছে, এটা বলার মতো না। ওই সময় দাঁড়িয়ে ধরতো, তাকেই মারতো। এই জন্য ঘুরে ফিরে বারবার চিন্তা আমাকে প্রশ্ন করে, ফজলু তোমার শরীরটা কেমন, তুমি ভালো ভালো আছো তো? এবং আমার পরিবার কে পরি দেয়, কে বাজার করে, কে খোঁজখবর নেয়, সকলের খোঁজখবর নিলেন উনি 7-8 মিনিট পর্যন্ত। আমার মনে হয় শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এরকম নেত্রী, এরকম মমতাময়ী মায়ের মতো মায়ের আসল দিয়া তার কর্মী বাহিনীকে এই দেশকে আগলিয়ে রাখে, এটা ম্যাডাম খালেদা জিয়ার বিকল্প নাই। আমরা আশা করি তার ত্যাগ, তার দৃঢ়তা, তার আদর্শ, সততা, ন্যায়পরায়ণতা এবং তার নেতৃত্বের যে গুণাবলী ছিল সেগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা যেন ভূমিকা রাখতে পারি। এবং আমার বিশ্বাস আমাদের শহীদ জিয়ার রক্ত এবং ম্যাডাম জিয়ার রক্তে লালিত আমাদের আগামী দিনের নেতা তারেক রহমান সাহেব অবশ্যই এই শূন্যতা পূরণ করে তিনি সঠিক নেতৃত্বের মাধ্যমে তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার মা ম্যাডাম খালেদা জিয়া এবং এই দেশ ও জাতিকে রক্ষা করেছে। আমাদের জনাব তারেক রহমানও সেইভাবে যোগ্যতা সহকারে এবং তার মা এবং বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমার দলটাকে আরও শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত করবেন, এই আশাবাদ করছি। এবং আমার মমতাময়ী মা, আমাদের সকলের মা, যেন জান্নাতের উচ্চতম মর্যাদা লাভ করেন, সেই দোয়া করছি সবাই। সকাল থেকে আমরা এখানে সবাই প্রথমে এসে কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করতেছি। এখনো কালো ধারণ করছি, কালো পতাকা উত্তোলন এবং রাষ্ট্রীয় জাতীয় পতাকা অর্ধনমিত, কোরআন খতম চলছে, 3 দিন পর্যন্ত চলবে
আর 7 দিন পর্যন্ত আমরা কালো বাজ ধারণ করব।
এবং 7 দিন পর্যন্ত আমরা কালো বাজ ধারণ করব।